আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে কোরআন শিক্ষার লাইভে আসার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা পড়ব সূরাতুন নাজিআত, পর্ব নাম্বার হচ্ছে 2। আজকে আমরা সূরা নাজিয়াত শিখব বানান করে সহি শুদ্ধভাবে, প্রতিটা হরফ তার মাখরাজ থেকে উচ্চারণ করে, প্রত্যেকটা সিফাত অনুযায়ী, প্রত্যেকটা মদ গুন্না সহকারে ইনশাআল্লাহ আমরা আজকে শিখব। সূরাতুন নাজিয়াতের দ্বিতীয় নাম্বার পর্ব আমরা শিখব বানান করে সহি শুদ্ধভাবে। প্রিয় দর্শক, যারা যারা আমাদের লাইভ ভিডিওতে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ। যারা দেশ থেকে এবং দেশের বাহির থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, কে কোত্থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর আমার ভয়েস কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এটাও একটু কমেন্টে জানাবেন। লেখাগুলো কি স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন কিনা সে বিষয়টা একটু কমেন্টে জানাবেন। আমরা এখনই শুরু করতে যাচ্ছি সূরাতুন নাজিয়াতের দ্বিতীয় নাম্বার পর্ব। প্রিয় দর্শক, যারা যারা কোরআন শিখতে আগ্রহী, যারা কোরআন শিখতে চান, যারা কোরআনকে সহি শুদ্ধ করতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে আপনাদের কাছ পর্যন্ত সহজভাবে কোরআনের বাণী, কোরআনের বার্তাগুলো পৌঁছায় দিতে পারি, কোরআনের বিভিন্ন বিষয়গুলো পৌঁছায় দিতে পারি। এবং সামনে আসছে পবিত্র মাহে রমাদান মাস। রমাদান মাস উপলক্ষে আমরা বিভিন্ন মাসাইলগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকব। বিভিন্ন ছোট দোয়া, বিভিন্ন রমজান মাসের গুরুত্বপূর্ণ দোয়াগুলো, গুরুত্বপূর্ণ মাসাইলগুলো এবং যে সমস্ত দোয়া আমাদের সবসময় প্রয়োজন হয়ে থাকে, রমজান মাসে প্রয়োজন হয়ে থাকবে, সেই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকব। সেক্ষেত্রে যারা কোরআন শিখতে আগ্রহী, যারা বিভিন্ন মাসাইল জানতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, এখনই আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমেই কোরআন শিক্ষার ক্লাস শুরু করার পূর্বে আমরা প্রথমেই দুরুদে ইব্রাহিম পাঠ করে নিব। যে যারা যুক্ত আছি সকলেই দুরুদে ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমরা আজকে পড়ব সূরাতুন নাজিআতের দ্বিতীয় নম্বর পর্ব ফাইন্নামা হিয়া জাজরাতু। এখান থেকে আমরা আজকে বানান করে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা যুক্ত আছেন সকলে খুব মনোযোগ সহকারে ধরবেন। যারা কোরআন শিখতে চান, কোরআন শিখতে আগ্রহী, কোরআনকে সহি শুদ্ধ করতে চান, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্নামা। ফা জবর ফা, এখানে হরকত হয়েছে, সেজন্য আমরা তাড়াতাড়ি করিয়ে পড়ব। প্রিয় দর্শক, আমরা এখন জানব যে হরকত কাকে বলে। হরকতের পরিচয়টা আমরা প্রথমে জানব। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমি হরকতের সংজ্ঞাটা বলছি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন ফা, ফা জবর ফা, এখানে কিন্তু একটা হরকত হয়েছে, আমরা এখানে তাড়াতাড়ি করিয়া পড়ব। কেমন? ফা জবর ফা। এবং ইন, এখানে একটা গুন্না হয়েছে, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। ওয়াজিব গুন্নার সংজ্ঞা হচ্ছে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন ইন্না, এখানে কিন্তু হরকতের বামে আমি কিন্তু একটু আগে হরকতের পরিচয়টা বলেছি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, সে কারণে এখানে গুন্না করিয়া পড়ব। গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। যেমন ফাইন্নামা, মিম আলিফ জবর মা, এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হবে, জবরে বাম পাশে খালি আলিফ। এটা হচ্ছে মদ্দে তবাই। মদ্দে তবাইটা আমরা এখন জানবো। মদ্দে তবাই জানার পূর্বে আমরা প্রথমে জানবো যে মদের হরফ কয়টি, তাহলে আমাদের জন্য বিষয়টা বুঝতে সহজ হবে। মদের হরফ তিনটি, মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া।
মদ্দে তবাই সংজ্ঞা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জসমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আসছে, সে কারণে আমরা এখানে এক আলিফ পরিমাণ টানিয়া পড়ব। যেমন ফাইন্নামা, এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হবে মা, এখানে এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হবে। ফাইন্নামা হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফাইন্নামা হিয়া। হিয়া দুটোটা হরফে তাড়াতাড়ি করিয়া পড়তে হবে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। হিয়া, জা জিম জবর জাজ, র জবর র, জাজ র, তা ওয়াও দুই পেশ তু, জাজ র তু, ওয়াও আলিফ জবর ওয়া, জাজরাতু ওয়া। প্রিয় দর্শক, এখানে দুইটা হরফ আমরা দেখতে পাচ্ছি, জা এবং জিম। প্রথম যেটা জা, এটা আমরা নরম করে ভিজা কণ্ঠে পড়ব জা, এবং জিমটা শক্ত করে পড়ব। জিমটা হচ্ছে 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, হ্যাঁ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালের সঙ্গে চাপ দিয়ে পড়তে হবে, জিমটা শক্ত করে পড়তে হবে এবং জাটা নরম করে পড়তে হবে। যেমন জাজরাতু, জাজরাতু। এবং এখানে যে আমরা রটা দেখতে পাচ্ছি, র জবর র, এটা আমরা মোটা করিয়া পড়ব। রর উপরে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সেই রকে মোটা করিয়া পুর করিয়া পড়তে হয়, এবং রর নিচে যদি জের থাকে তাহলে সেই রকে পাতলা করিয়া বারিক করিয়া পড়তে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি রর উপরে জবর, সেই কারণে আমরা রকে মোটা করিয়া পড়ব। যেমন জাজর, জাজরাতু ওয়া, হাজের হি, দাল জবর দা, ওয়াহিদা, তা দুই পেশতুন, ওয়াহিদাতুন। প্রিয় দর্শক, এখানে একটা কায়দা হয়েছে, এখানে একটা গুন্না হয়েছে, সেই গুন্নাটি হচ্ছে ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না অর্থ হচ্ছে গুন্না সহিত মিলাইয়া পড়া। ঈদগামে বাগুন্না হরফ হচ্ছে 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। এখন আমি সংজ্ঞা বলবো, যারা যুক্ত আছেন সকলে খুব মনোযোগ সহকারে ধরবেন। নুন সাকিন অথবা তানবিনের বামে ইদগামের বাগুন্নার হরফের যে কোনো হরফ আসিলে বাগুন্না হরফের উপরে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি তানবিন পেশ, দুই পেশ তানবিনের বামে ইদগামের বাগুন্নার চার হরফ থেকে একটি হরফ ওয়াও আসছে এবং ওর উপরে তাসদিদ হয়েছে, সে কারণে আমরা এখানে গুন্না করিয়া পড়ব, গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। হ্যাঁ, তু এখানে গুন্না করিয়া পড়তে হবে। জাজরাতু ওয়া, ওয়া একালে পরিমাণ টানিয়া পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়েছে মধ্যে তবাই। জাজরাতু ওয়াহিদা। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা কায়দা হয়েছে, এখানে একটা নিয়ম হয়েছে, সেটা হচ্ছে এখানে যদি আমরা ওয়াকফ করি, দম ছেড়ে দিই, ইযনাদা হা পেশ হু, ইযনাদাহু। প্রিয় দর্শক, এখানে যেই দালটা আমরা দেখতে পাচ্ছি, এই দালটা আমরা উচ্চারণ করব উপরে দুই দাঁতের আগার সাথে লাগায়া, জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সাথে লাগায়, ঈদ নরমভাবে। হ্যাঁ, এখানে পড়ে থাকেন যে is, is পড়ে অনেকে, ইজ পড়ে, এভাবে পড়লে সহি হবে না, ইজ পড়তে হবে। ইজ, ইজ না দা না একালে পরিমাণ টানিয়ে পড়তে হবে। জবরে বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবাই, এটার বিস্তারিত বলেছি একটু আগেই। দা এখানেও মধ্যে তবাই হয়েছে, খারা জবর হওয়ার কারণে মধ্যে তবাই হয়েছে, এটাও বিস্তারিত আমি বলেছি। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালে পরিমাণ টানিয়ে পড়তে হয়। তো এখানে আমরা একালে পরিমাণ টানিয়ে পড়ব। ইযনাদাহু, ইযনাদাহু, রবা জবর রব, বা পেশ বু, রব্বু, হা উল্টা পেশ হু, রব্বুহু। ইযনাদাহু রব্বুহু। রটা পুর করে মোটা করিয়া পড়তে হবে, রর উপরে জবর পেয়েছি সে কারণে পুর করে মোটা করে পড়তে হবে। রব্বুহু, উল্টা পেশ হওয়ার কারণে একালে পরিমাণটা নিয়ে পড়তে হবে। ইযনাদাহু রব্বুহু, বা লাম জের বিল, ওয়াও আলিফ জবর ওয়া, বিল ওয়া, দাল দাল লাম জের দিল, বিল ওয়া দিল, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবাই, একালি পরিমাণটা নিয়ে পড়তে হবে। বিল ওয়াদিল, মিম পেশ মু, কফ দাল জবর কদ, মু কদ, দাল জবর দা, মুকদ্দা, সিন জের সি, মুকদ্দাসি, বিল ওয়াদিল মুকদ্দাসি, ক পেশ তু, ওয়াও আলিফ ওয়াও দুই জবর ওয়ান। এখানে ওয়াকফ হওয়ার কারণে একটা মদ হবে, মধ্যে আওয়াজ, দুই জবর তানবিনের বামে অক্ফ হইলে এক জবর বাদ দিয়ে একালি পরিমাণ টানিয়ে পড়তে হয়। তো এখানে এক জবর পড়ে যাবে, একালিপ টানিয়ে পড়তে হবে। যেমন তুওয়া, বিল ওয়াদিল মুকদ্দাসি তুওয়া, বিল ওয়াদিল মুকদ্দাসি طوى. إذ ناداه ربه بالوادي المقدس طوى। প্রিয় দর্শক, যারা যারা কোরআন শিখতে আগ্রহী, যারা কোরআন শিখতে চান, যারা কোরআনকে সহি শুদ্ধ করতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যে যারা যারা আমাদের লাইভ ভিডিওতে যুক্ত আছেন, সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দিবেন, সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দিবেন এবং আমাদের লাইভ ভিডিওটা অন্যের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মাধ্যমে অন্য মুসলমান ভাই, অন্য মুসলমান বোন কোরআন শিখতে পারে, কোরআনের বার্তা তাদের কাছ পর্যন্ত পৌঁছায় দিতে পারি, তারা এখান থেকে কোরআনের জ্ঞান অর্জন করতে পারে। আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি কোরআন শিখে এবং পড়ে, তার আমল নামাতে যতটুকু সওয়াব আল্লাহ তাআলা দিবেন, ততটুকু সওয়াব আপনার আমল নামাতেও দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য কোরআনের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। সামনে আসছে পবিত্র মাহে রমাদান মাস। পবিত্র মাহে রমাদান মাস যদি সুন্দরভাবে কোরআন তিলাওয়াতের মাধ্যমে কাটাইতে চান, সুন্দরভাবে কোরআন সহিশুদ্ধ করে কোরআন পড়তে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে আপনাদের খেদমতে আমি সবসময় হাজির থাকতে পারি। কোরআনের বিভিন্ন ওয়াও জবর ওয়া, হামজা হা জবর আহ, ওয়া আহ, দাল জের দি, ওয়া আহ দি, ইয়া জবর ইয়া, ওয়া আহ দিয়া, কাফ জবর কা, ওয়া আহ দিয়াকা, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, ওয়া আহদিয়াকা ইলা। প্রিয় দর্শক, যদি আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন, অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে যে হামজা আমরা দেখতে পাচ্ছি এবং হা যে দেখতে পাচ্ছি, দোনোটা হরফই এক নাম্বার মাখরাজ হতে স্পষ্টভাবে উচ্চারণ হবে, একদম হলকের শুরু থেকে। ওয়া আহ, ওয়া আহ দিয়াকা, ইয়াটা শক্ত করে পড়তে হবে। ওয়া আহ দিয়াকা ইলা, খারা জবর হওয়ার কারণে একালি পরিমাণটা নিয়ে পড়তে হবে ইলা। ওয়া আহদিয়াকা ইলা, রবা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা। ফা জবর ফা, তা খা জবর তাখ, ফা তাখ, শিন খারা জবর শা, ফাতাখশা। খারা জবর হওয়ার কারণে একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে শা এখানে, হ্যাঁ, ফাতাখশা।
ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা। প্রিয় দর্শক, যারা কোরআন শিখতে চান, যারা কোরআন শিখতে আগ্রহী, যারা কোরআনকে সহি শুদ্ধ করতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সামনে আসছে পবিত্র মাহে রমাদান মাস। পবিত্র মাহে রমাদান মাস উপলক্ষে আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন মাসাইল, বিভিন্ন ছোট্ট ছোট্ট দোয়া, বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়াগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকব। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং যারা যুক্ত আছেন সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দিবেন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, রা খারা জবর রা, ফা আ রা, হা লাম পেশ হুল, ফা আরাহুল, হামজা খারা জবর আ, ফা আরাহুল আ, ইয়া জবর ইয়া, ফা আরাহুল আয়া, তা লাম জবর তাল, ফাআরাহুল আয়াতাল, ফা আরা, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, দুটোটা হরফই তাড়াতাড়ি করিয়া পড়তে হবে, দুটোটা হরফে হরকত হয়েছে। র একালে পরিমাণ টানিয়া পড়তে হবে খারা জবর হওয়ার কারণে। ফা আরাহুল, ফা আরাহুল আয়াতাল, আ একালে পরিমাণ টানিয়া পড়তে হবে খারা জবর হওয়ার কারণে একালে পরিমাণ টানিয়া পড়তে হবে মধ্যে তবাই। ফাআরাহুল আয়াতাল, কাফ বা পেশ কুবে, রা খারা জবর রা, কুবরা, ফাআরাহুল আয়াতাল কুবরা। কুবে এখানে কলকলা করিয়া পড়তে হবে। কলকলা হরফ বা আসছে, কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া একটু ধাক্কা দিয়ে পড়িতে হয়। তো আমরা এখানে পাঁচ হরফের মধ্য থেকে একটি হরফ বা পেয়েছি, বা হরফে জজম পেয়েছি। আ'লা, فقال أنا ربكم الأعلى، فقال أنا ربكم الأعلى। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খা জবর খ, ফা আ খ, জাল জবর জা, ফা আ খ জা, হা লাম পেশ হুল, ফা আ খ জা হুল, লাম খারা জবর লা। আমরা যখন রিডিং পড়ব, রিডিং পড়ার ক্ষেত্রে এখানে আল্লাহ শব্দ কিন্তু মোটা করে পড়তে হবে। হ্যাঁ, যেমন ফাআখাযাহুল্লাহ, হা পেশ হু, ফাআখাযাহুল্লাহু, ফাআখাযাহুল্লাহু।
এখানে ফাআখাযা প্রত্যেকটা হরফই আমরা তাড়াতাড়ি করিয়া পড়ব, কারণ হচ্ছে হরকত হওয়ার কারণে। এখানে একটা কায়দা হয়েছে, সেটা হচ্ছে আল্লাহ শব্দ যেটা আমরা দেখতে পাই, আল্লাহ শব্দ মোটা করিয়া পড়তে হবে, কারণ আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সেই আল্লাহ শব্দ তাসদিদকে মোটা করিয়া পুর করিয়া পড়তে হয়। এবং আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে যদি জের থাকে তাহলে সে আল্লাহ শব্দ তাসদিদকে পাতলা করিয়া পড়তে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে পেশ, সে কারণে এখানে আল্লাহ শব্দ তাসদিদকে মোটা করিয়া পড়ব, ঠিক আছে? যেমন ফাআখাযাহুল্লাহু, ফাআখাযাহুল্লাহু। প্রিয় দর্শক, যারা কোরআন শিখতে চান, যারা কোরআন শিখতে আগ্রহী, যারা কোরআনকে সহি শুদ্ধ করতে চান, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে আপনাদের কাছ পর্যন্ত খুব সহজভাবেই কোরআনের বার্তাগুলো, কোরআনের মেসেজগুলো পৌঁছায় দিতে পারি। সামনে আসছে পবিত্র মাহে রমাদান মাস। পবিত্র মাহে রমাদান মাস উপলক্ষে বিভিন্ন দোয়া, বিভিন্ন মাসাইলগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকব। আপনাদের খেদমতে সবসময় হাজির থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। নুন জবর না, কাফ আলিফ জবর কা, না কা, লাম লাম জবর লাল, না কালাল। যারা আমাদের ইউটিউব, আমাদের এই লাইভ ভিডিওতে যুক্ত আছেন, সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দিবেন। সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দেন। হামজা খরা জবর আ, খ জের খি, আ খি, র জবর র, আখিরা, তা জের তি, আখিরাতি। আ একালি পরিমাণ টানিয়া পড়তে হবে, খারা জবর হওয়ার কারণে মধ্যে তবাই হয়েছে, একালি পরিমাণ টানিয়া পড়তে হবে। আখিরাতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ওয়াও পেশ উ, ওয়াল উ, লাম খারা জবর লা, ওয়াল উলা। নাকালাল আখিরাতি ওয়াল উলা, নাকালাল আখিরাতি ওয়াল উলা। একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে। উ পেশের বাম পাশে জজমলা ওয়াও আসছে, মধ্যে তবাই, এবং লা একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে, খারা জবর হওয়ার কারণে মধ্যে তবাই হয়েছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে গুন্না হয়েছে, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার পূর্ণ আলোচনা আমি পূর্বে বলেছি। হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হওয়ার কারণে এখানে গুন্না হয়েছে ওয়াজিব গুন্না।
ফায়াজের ফি অথবা মিম আসে তাহলে ওই মিম সাকিনকে গুন্না সহিত পড়তে হবে। মিম সাকিনের বামে যদি বা অথবা মিম আসে তাহলে ওই মিম সাকিনকে গুন্না সহিত পড়তে হবে এবং মিম সাকিনের বামে যদি বা মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে ওই মিম সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আ আংতুম, মিম সাকিনের বামে হামজা আসছে, বা আসে নাই, মিমও আসে নাই, হামজা আসছে। তো আমরা এখানে গুন্না ছাড়া পড়বো। হ্যাঁ, তুমটা গুন্না ছাড়া পড়বো। আ আনতুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু, খলাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খলকন, আশাদ্দু খলকন, আআনতুম আশাদ্দু খলকন, খলকন, কন এখানে গুন্না ছাড়া পড়তে হবে। এখানে যে কায়দাটা হয়েছে সেটা হচ্ছে ইজহার। ইজহারের হরফ হচ্ছে চার, ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। ইজহার অর্থ হচ্ছে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়া। সংজ্ঞা হচ্ছে নুনে সাকিন অথবা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে ওই নুনে সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি তানবিন দুই জবর তানবিনের বামে ইজহারের ছয় হরফ থেকে একটি হরফ হামজা আসছে, সে কারণে এখানে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। হ্যাঁ, আশাদ্দু খলকান, আশাদ্দু খলকান, হামজা জবর আ, মিম সিন জের মিস, আমিস, সিন জবর সা, আমিসা, মিম আলিফ জবর মা, আমিস সামা, হামজা পেশ ও, আমিস সামা উ, খলকান আমিস সামা উ। প্রিয় দর্শক, এখানে অক্ফ হওয়ার কারণে হামজাটা সাকিন হয়ে যাবে, মিম হামজাকে ধরবে এবং এখানে একটা মদ হয়েছে, মদের নাম হচ্ছে মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল কিভাবে হয়েছে? মদের হরফের উপর মোটা চিহ্ন বামে হামজা আসছে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকিলে চার আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে মুত্তাসিল বলে। যেমন আমিস সামা আশাদ্দু খালকান আমিস সামা।
أأنتم أشد خلقا أم السماء বা জবর বা, নুন খারা জবর না, বানা, হা আলিফ জবর হা, বানাহা। না একালিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে, খারা জবর হওয়ার কারণে মধ্যে তবাই হয়েছে এবং জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে মধ্যে তবাই হয়েছে, এখানেও এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। হা বানাহা বানাহা। أأنتم أشد خلقا أم السماء بناها। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা যারা আমাদের লাইভ ভিডিওতে যুক্ত আছেন সকলেই একটা করে লাইক। হাত ভাই অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকে আমরা নিয়ে আসছিলাম সূরাতুন নাজিয়াতের দ্বিতীয় পর্ব। আমরা সামনে 3 নম্বর পর্ব নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে আমরা দ্বিতীয় পর্বতে আমরা পড়েছি বানাহা পর্ব পর্যন্ত পড়েছিলাম। তৃতীয় নম্বর পর্বে আমরা রফা আসাম কাহা 27 নম্বর 28 নম্বর আয়াত থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করব রফা আসাম কাহা থেকে। হ্যাঁ জি, সকলের জন্য দোয়া করি, সকলের কাছ থেকে দোয়া চাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।